আজ আমরা গিয়েছিলাম বার্থডে সেলিব্রেশনের জন্য কিছু কেনাকাটা করতে। সামনেই আসছে আমার শালির বার্থডে, আর তোমাদের দিদিভাই দেখো বার্থডে টুপি এত দেখছে কিন্তু একটাও পছন্দ হচ্ছে না। আমি একটা পছন্দ করেছিলাম, লাস্টে শেষে আমার পছন্দ টুপিটাই পছন্দ করলো। দেখো আমি পছন্দ হয়েছিল বলে অলরেডি আমার হাতে ছিল। তারপরে তোমাদের দিদিভাইয়ের মাথায় আমি দিয়ে দিলাম, দেখলাম কেমন লাগে টুপিটা পরে। তারপর তোমাদের দিদিভাই কী করবে, আবার নিজের মাথায় আরেকটা টুপি দিল যে ডবল টুপিতে কেমন লাগে। আমি বললাম খুব সুন্দর লাগছে এবং বিউটিফুল লাগছে। তারপর খুলে ফেললো। তারপরে বেলুন ফোলানো একটা মেশিন নেওয়া হলো। তোমাদের দিদিভাই ট্রাই করে দেখছে যে বেলুনটা ফুলছে কিনা ভালো। আমি বললাম হ্যাঁ ঠিক আছে, কিন্তু অনেকক্ষণ পাম্প করার পরে তারপরে গিয়ে ফুলবে, তার কারণ বেলুনটা ছিল অনেক বড়। খুব সুন্দর লাগছে হ্যাঁ বেলুনটা। তারপরে দেখো আমার গায়ে হাওয়া দিচ্ছে, বেলুনের হাওয়াটা ছিল খুব সুন্দর। আমরা নিয়েছিলাম হ্যাপি বার্থডে লেখা কাগজ, স্পার্কেল আর এক প্যাকেট বেলুন, এতে একশো পিস আছে। আর আমরা অন্য আরেক জায়গাতে নিয়েছিলাম রিবন আর সেলুটেপ, সেগুলো ভিডিও করা হয়নি। আর অবশেষে আমাদের শপিং কমপ্লিট, কেনাকাটা। আমরা এবার বাড়ি যাচ্ছি। তোমাদের দিদিভাই ভিড়ের জন্য একটু পিছিয়ে গিয়েছিল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর বার্থডে ব্লগটা নেক্সট ভিডিওতে আসছে।